সাঁতার না জানা সত্ত্বেও শশী পুকুরে ঝাঁপ দিয়ে যে আত্মহত্যার প্রচেষ্টা করছে সেটা বোধগম্য হতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। সাঁতার জানে না, অথচ কাল রাতে মেয়েটা কি স্বাচ্ছন্দ্যে জলে পা ডুবিয়েছিল। ধ্রুবর মা ততক্ষণে কক্ষ থেকে বেরিয়ে মহলের উঠোনের দিকে গিয়েছেন। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। ঘোর কাটতেই দৌড় লাগালাম। শশীকে এবারের উঠোনে আনা হয়েছে। মহলের পশ্চিম দিকের পুকুরেই ঝাঁপ দিয়েছে সে। কাল রাতে আধারে ঠিকমতো বোঝা যায়নি পুকুরটির গভীরতা, তবে উপস্থিত লোকেদের কথাবার্তায় বুঝলাম পুকুরটি অনেকটাই গভীর। বাড়ির একজন পরিচারিকা পুকুর থেকে জল আনতে গিয়ে শশীকে জল খেয়ে ডুবে যাওয়া অবস্থায় দেখে। তারপর সেই চেঁচিয়ে লোক জোগাড় করে শশীকে উদ্ধার করে। উঠোনে ছনের পাটি বিছিয়ে তাতে শশীকে শোয়ানো হয়েছে। ভিজে যাওয়ায় পরনের বস্ত্র আষ্টে পৃষ্ঠে লেগে আছে দেহের সাথে, শরীরের ভাঁজ দৃশ্যমান। তাকে ঘিরে রয়েছে অনেকজন লোক। ধ্রুবর মা বাড়ির উঠোনে নামেননি। মহলের সদর দরজায় দাঁড়িয়েই করুণ চোখে তাকিয়ে আছেন ভিড়ের দিকে। এ বাড়ির কোনো মেয়ে বই ভিড়ের মাঝে গিয়ে শশীকে দেখছে না। পুরুষ বলতে এ বাড়িতে রয়েছেন ধ্রুবর কাকামশাই আর কয়েকজন চাকর। চাকরগুলো গ্রামের লোকদের ভিড় সরে দাঁড়াতে বলছে, কিন্তু চাকরদের কথা শোনে কজন? হঠাৎ আমি এক আশ্চর্য কাজ করে বসলাম। আমি ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করলাম। আমার হৃদয় প্রচণ্ড বিচলিত ছিল, সেই সাথে একটা অপরাধ বোধের প্রাচীরও গ্রাস করেছিল আমার মনকে। আমি তড়িঘড়ি করে শশীর হাতটা নিয়ে নাড়ি পরীক্ষা করে দেখলাম। ভিড়ের সকলের দৃষ্টি ছিল তখন আমার উপর। রাঙা শাড়ি পরনে মেয়েটি কে কেউ কেউ ধারণা করেছিল, কেননা ইতিমধ্যেই এ কথা প্রায় সারা গায়ে ছড়িয়ে গিয়েছিল যে জমিদার বাড়ির উত্তরাধিকারী ধ্রুব দেবনাথ শহর থেকে বিয়ে করে এনেছে। আমি অস্থির চিত্তে শশীর নাড়ি পরীক্ষা করছি। আমার হৃদস্পন্দন তখন মাত্রা ছাড়িয়েছে। দৌড়ে আসার দরুন মাথার ঘোমটা কখন পড়ে গেছে খেয়াল নেই, সেই সাথে খুলে গেছে হাত খোপাও। আমি তখন জনসম্মুখে উন্মুক্ত কেশে মাথায় ঘোমটাবিহীন ধরা দিয়েছি। দৃশ্যটা আমার শ্বশুরবাড়ির লোকের কাছে খুবই দৃষ্টিকটু দৃশ্যমান হলো। আমার শাশুড়ি থমথমে মুখশ্রীতে মাথার ঘোমটা ধরে আছেন। আমি শশীর নাড়ি পরীক্ষা করে দেহে প্রাণ ফিরে পেলাম। ততক্ষণে চাকররা লোকেদের মারের ভয় দেখিয়ে ছড়িয়ে দিয়েছে। আমি উঠে দাঁড়িয়ে আমার শাশুড়ির সম্মুখে গিয়ে বললাম, শশী জীবিত আছে, দ্রুত বৈদ্যকে ডাকুন।
তৎক্ষণাৎ বৈদ্যকে তলব করা হলো। শশীর পেট থেকে পানি বের করতেই কেশে উঠল সে। ততক্ষণে যেন এবাড়ির লোকেদের দেহে প্রাণের সঞ্চার হলো। আর আমি এটাও বুঝলাম, বৈদ্য তারা আমার কথা শুনে ডাকেনি, তাদের বৈদ্য ডাকার নিয়ত ছিল আগে ভাগেই। শশীর এই অবস্থা শুনে কাঁদতে কাঁদতে এখানে উপস্থিত হয়েছেন শশীর মা। কাল রাত থেকে শশীকে বাড়িতে না দেখে ওনার দুশ্চিন্তায় ছিলেন এমনিতেই, তার উপর মেয়ের এমন কাজ। শশীর মা প্রায় মূর্ছা যাওয়ার পর্যায়ক্রমে। ধ্রুবর মা ওনাকে সান্ত্বনা দিলেন যে ওনার মেয়ের কিচ্ছু হয়নি। আমি ভয়ে ছিলাম মহিলা আমাকে দেখে আবার দুর্ব্যবহার না করে বসেন। শশীকে ঘিরে যখন সকলে দুশ্চিন্তায় মগ্ন, আমি তখন ধীরে ধীরে সেখান থেকে সরে আসলাম। সিঁড়ি বেয়ে আনমনে হাঁটতে হাঁটতে তিনতলার বদলে দোতলায় চলে আসলাম আমি। তখনও আমার খেয়ালে আসলো না কিছু। আমি দোতলার শেষের কক্ষটায় পৌঁছে ভেতরে ঢুকতেই অবাক হলাম, কক্ষটার বিন্যাস ছিল আলাদা। আমি পুরো কক্ষে চোখ বুলালাম। আমার দৃষ্টি আটকালেও আরশির সামনে শৃঙ্গারত রাইকে দেখে। আমার পায়ের শব্দ পেয়ে ঘুরে তাকিয়েছে রাই। আমাকে দেখে তার ওষ্ঠকোণে হাসির রেখা ফুটে উঠল, কিন্তু আমি ছিলাম ভ্রু কুঁচকে। এত কিছু ঘটে গেল, অথচ রাই তার কক্ষে বসে সাজগোজ করছে। আমাকে হঠাৎ নিজের কক্ষে দেখে রাই বলে উঠল,
আরে তুমি যে হঠাৎ করে কি মনে করে এখানে?
আমি ভুল করে এখানে এসে পড়ার বিষয়টা চেপে গেলাম। গম্ভীর স্বরে শুধালাম, আপনি এখানে নিশ্চিন্তে বসে আছেন? নিচে শশীর কি অবস্থা জানেন না? আমার কথা শুনে অদ্ভুতভাবে শশীর হাসি একটু প্রসারিত হলো। আমার প্রশ্নের উত্তর ছিল ধন্যাত্মক, অর্থাৎ সে জানে শশী আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু এটা জানার পরও তাকে নিজ কক্ষে এভাবে সাজগোজে মগ্ন অবস্থায় পেয়ে আমি চরম বিস্মিত হলাম। অবাক কণ্ঠে শুধালাম, জানেন? অথচ এখানে নিশ্চিন্তে বসে আছেন? রায় একটু আলতা বাটিতে ঢেলে নিয়ে তাতে তুলি ভেজাতে ভেজাতে স্বাভাবিকভাবেই উত্তর দিল,
হ্যাঁ,
আমার বিস্ময়ের মাত্রা বাড়ল। রায় আপন মনে পায়ে আলতা পড়ছে। অতি যত্নে পদযুগল রাঙিয়ে তুলতে তুলতে বলল,
আমার কথা তোমাকে খুব অবাক করছে, তাই তো? শশী পুকুরে পড়ে আত্মহত্যার চেষ্টা করলো, আর আমি তার প্রাক্তন সহপাঠী হয়ে নিজ কক্ষে চুপচাপ বসে আছি।
কথাটুকু বলে থামল রায়। হতবিহবল হয়ে থাকা আমার দিকে দেখল এক নজর। হঠাৎ সামনের দর্পণে নিজের প্রতিবিম্ব দেখলাম আমি। উন্মুক্ত কেশ, ঘোমটাবিহীন নিজেকে দেখে থমকালাম আমি। এতক্ষণে ধ্রুবর মার অসন্তুষ্ট মুখশ্রীর কারণ বোধগম্য হলো। আমি দ্রুত চুলগুলো হাত খোপা করে নিলাম। রায় বলে উঠল,
খোলা চুলে কিন্তু তোমাকে আরও অনেক সুন্দর লাগে, চুলগুলো ছাড়াই থাক।
রায়ের কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে আমি মাথায় ঘোমটা টেনে দিলাম। রায় সেটা দেখে মুচকি হাসল।
আমি সব কিছু শোনার অপেক্ষায় আছি।
কথাটা শেষ করে আমি রায়ের দিকে মনোযোগ দিলাম। রায় বিধবাদের প্রচলিত প্রথা না মেনে অঙ্গের রঙিন বস্ত্র জড়িয়েছে। শশী যে তার সহপাঠী ও বন্ধু ছিল, তার এমন অবস্থা সম্পর্কে জ্ঞাত হওয়ার পরও এখানে দিব্যি নিশ্চিন্তে বসে আছে। এই স্বল্প পরিচিতা রমণীকে আগা গোড়া রহস্যময় মনে হলো। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম এই আশায় যে সে কিছু বলবে। আমার প্রতীক্ষা সমাপ্ত করে রায় বলল,
শশী খুবই অধিকার পরায়ণ একজন মেয়ে। অধিকার পরায়ণ মানে বোঝো?
প্রশ্নটুকু করে একটু থামল রায়। তারপর আবার আমার উত্তর না শুনেই নিজে নিজেই বলে উঠল,
যদি কেউ খুব বেশি নিজের করে রাখতে চায় বা অন্যের ওপর দখল রাখতে চায়, তখন তাকে বলে অধিকার পরায়ণ। শশী মানুষটা এমনই ছিল, আছেও। কাউকে নিজের মনে করলে সে ব্যতীত আর কাউকে তার পাশে সহ্য করতে পারত না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। তখন আমরা ক্লাস নাইনে পড়ছি। ধ্রুবর সাথে ছিল শশীর তীব্র বন্ধুত্ব। আমি সেই সময় বুঝেছিলাম ধ্রুবর প্রতি শশীর অনুভূতি বন্ধুত্বের সীমাবদ্ধ নেই। সেই সীমা লঙ্ঘন করে শশী ধ্রুবকে প্রেমিকের নজরে দেখা শুরু করেছিল, কিন্তু ধ্রুব দৃষ্টিতে কিংবা মনে এমন কিচ্ছু ছিল না তার জন্য। সে শশীকে কেবলমাত্র বন্ধুই মনে করত। ধ্রুব আর শশীর আরেকজন বন্ধু ছিল, সেটা হলাম আমি। শশীর আমার প্রতি একটা চাপা ক্ষোভ ছিল। যদিও আমি আর ধ্রুব ছিলাম ভাই বোন, শশী সেটা বুঝতো না। বোন হিসেবে ধ্রুবর থেকে একটু বেশি গুরুত্ব পেতাম আমি। আমার বিপদে আপদে এগিয়ে আসতো সে, আর এটাই শশীর চোখে বাজত। ওর একটা হিংসে কাজ করতো আমার উপর। আমি একই বাড়িতে থেকে ধ্রুবর পাশাপাশি থাকছি, আমাদের বন্ধুত্বও গাঢ় হচ্ছে, এতে শশী হিংসেয় মরত।
এতটুকু বলে রায় থেমে গেল। সেই সাথে থামল সন্তর্পণে আলতা আঁকা হাত দুটো। আমি ততক্ষণে রায়ের পাশে বসে গেছি কাহিনী শোনার জন্য। মিষ্টভাষী হাস্যোজ্জ্বল রূপন্তী মেয়েটা হঠাৎ গম্ভীর হয়ে গেল, তীক্ষ্ণ হয়ে এলো দৃষ্টি। আমি অবাক হয়ে তাকে অবলোকন করছিলাম। একটা গাঢ় দীর্ঘশ্বাস নির্গত হলো রায়ের ভেতর থেকে। তারপর হাতের তুলিটা আবার আলতায় ডুবিয়ে পায়ে মাখতে মাখতে বলল,
একদিন স্কুল থেকে এসে শুনি আমার জন্য প্রস্তাব এসেছে। আমি বাড়ি আসা মাত্রই আমাকে শাড়ি টাড়ি পরিয়ে নেওয়া হলো পাত্রপক্ষের সামনে। পাত্র ছিল মধ্যবয়স্ক একজন লোক, মাথার চুলে পাক ধরা শুরু করেছে ইতিমধ্যেই। ওনারা আমাকে পছন্দ করলেন। আমি রাগ করে ঘরে এসে শাড়ি খুলে ফেললাম, জেদ ধরলাম বিয়ে কখনো করবো না বলে। হঠাৎ একটা শক্ত হাতের চড় এসে পড়ল আমার গালে। চড়টা মাই মেরেছিল। মামিমা এসে থামালেন, না হলে কপালে আরও ছিল। কিন্তু মা হঠাৎ বেশি রাগী কণ্ঠে বলে উঠলেন,
বিয়ে করবি না তাহলে কি রং করে করে পাড়ায় আমার নাম নষ্ট করবি? লোকে তোর নামে কি কি বলছে সে খবর আছে? কোনো কথা শুনবো না আমি। এই লোকের সাথেই তোর বিয়ে হবে অতি শীঘ্রই।
আমি সেদিন বুঝলামই না যে আমার দোষটা কোথায় ছিল, কি এমন বলা বলি করছে লোকে আমার নামে। কিন্তু আমি বিয়েতে মত না দেওয়ায় মায়ের আচরণ খারাপ হতে লাগলো। মা ছিলেন বিধবা মানুষ, সন্তান বলতে আমি একাই ছিলাম, তাও আবার মেয়ে মানুষ। দাদার বাড়িতে বিধবা হয়ে মেয়ে নিয়ে পড়ে আছেন। মামিমা কিচ্ছু না বললেও বলার লোকের অভাব ছিল না। আমি ধ্রুবকে বললাম আমি বিয়ে করব না। সেও চেষ্টা করলো বিয়েটা ঠেকানোর, কিন্তু শেষ রক্ষা আর হলো না। ছোট ছিল বলে তার কথাও কেউ শুনল না। জোর করে বিয়ে দেওয়া হলো আমার। আমার বিয়ের দিন ব্যর্থতায় ধ্রুবর মুখের হাল খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু শশী সেজে গুজে বিয়েতে এসেছিল, আর মুখে ছিল বিরাট বড় এক হাসি। আমি বিয়ের আসরে থাকতে দেখলাম সে বাঁকা একটা হাসি দিল আমাকে দেখে। সেদিন তার প্ররোচনা আন্দাজ করেছিলাম সামান্য, তবে বিয়ের পরে আসল সত্য কানে আসলো। শশী মায়ের কান ভাঙিয়ে এসব করেছিল, আর পাড়াতেও আমার নামে মিথ্যে কিছু বদনাম রটিয়েছিল।
কথাগুলো শেষ করে আবারও একটা দীর্ঘশ্বাস ফেলল রায়। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। মেয়েটার কথায় বেদনা ঝরে ঝরে পড়ছিল। শশীর প্রতি ছিল রায়ের চাপার রাগ এতটাই বেশি এর মাত্রা যে শশীর মৃত্যুর খবর শুনলেও বোধহয় সে নিশ্চিন্তেই থাকত।
শশী যে কতটা অধিকার পরায়ণ স্বভাবের ছিল সেটা আমি প্রথমে না বুঝলেও পরে বুঝেছিলাম। রায়ের বলা প্রতিটি বাক্য মন থেকে শুদ্ধ বলে মেনে নিলাম আমি। কেন যেন মেয়েটাকে আমার বড্ড ভালো লেগে গেল। বিধবা হওয়ার পরেও কুমারীর ন্যায় জীবনযাপন করার সাহস পেল, এই গল্প বলবে সেই অপেক্ষায় রইলাম। নিজ কক্ষে চলে আসলাম আমি, অবসন্ন অস্থির চিত্ত নিয়ে। আমার দুপুরের খাবার কক্ষে দিয়ে যাওয়া হয়, কিন্তু আজ আমি দ্রুত স্নান সেরে বসার ঘরের উদ্দেশ্যে রওনা হলাম। বসার ঘরে আমার দর্শন পেয়ে অনেকেই অবাক হয়েছিল। আমি তাদের অবাকের মাত্রা বাড়িয়ে দিয়ে তাদের সাথে মেঝেতে বসে গেলাম আহারের জন্য। সবার দৃষ্টি ঘুরে ফিরে আমার উপর নিবদ্ধ হচ্ছিল। আমি চুপচাপ বসেছিলাম। অনেকের চোখে ছিল তীব্র রাগ, কারণটা আন্দাজ করাই যায়। শশীর এমন সিদ্ধান্তের জন্য সমস্ত দোষ আমার উপর চাপানো, আর তারপর রক্তচক্ষু বর্ষণ। এবাড়ির লোক ঠিক কতজন তা আমি জানতাম না তখন। চোখ বুলিয়ে যে সংখ্যাটা বের করব সেই উপায়ও ছিল না। আড়ষ্টতায় কাটেনি খুব একটা। আমাকে বসার ঘরে সকলের সাথে দেখে খুশি হলেন দুজন ব্যক্তি, এক আমার শাশুড়ি, আরেকজন রাই। আমার শাশুড়ি খুশি মনে সকলের সামনেই বললেন,
ধীরে ধীরে এ বাড়িতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছো, দেখে ভালো লাগলো।
আমি আগেই ধারণা করেছিলাম ধ্রুবর মা শিক্ষিতা কিংবা অল্প শিক্ষিতা হবে, কিন্তু পুরোপুরি নিশ্চিত ছিলাম না। আবার ওনাকেও সেভাবে জিজ্ঞেস করা যায় না, তাই এই কৌতূহল মনেই চেপে রাখলাম। কৌতূহল হওয়ার কারণও ছিল, কেননা এখানের কেউই এভাবে শুদ্ধ ভাষায় কথা বলেন না। এক সপ্তাহের ন্যায় কেটে গেল। নিয়ম মাফিক সকালে সূর্য উঠে আবার বিকালের শেষে অস্ত যায়। আমি ধীরে ধীরে নিজ কক্ষ অর্থাৎ ধ্রুব সূত্রে পাওয়া কক্ষ থেকে বেরিয়ে মহলে বিচরণ করতে লাগলাম। বাড়ির লোকেদের তির্যক দৃষ্টিও ধীরে ধীরে সয়ে আসতে শুরু করলো। নাকি তারা সেভাবে তাকানো বন্ধ করে দিয়েছিল, বুঝতে বেগ পেতে হলো। অনেকগুলো পরিচিত মুখ থাকলেও আমি ভালো করে চিনতাম তিন চারজনকে। ধ্রুবর বাবা অর্থাৎ আমার স্বর্গীয় শ্বশুরমশাইয়ের তিন ভাই ছিলেন। শ্বশুরমশাই ছিলেন সবার বড়, তাই জমিদারিটা উনিই পেয়েছেন। এখন ওনার সূত্রে পাবে ধ্রুব। এর মাঝে সবার ছোট যে ভাই, তিনি মারা গিয়েছেন কিছু বছর পূর্বে। যেদিন প্রথম এ বাড়িতে আসলাম, রায়ের সাথে যে দুজন অল্প বয়স্ক রমণী আমাকে দেখতে এসেছিল, ওনার মেয়ে তারা।
জীবিত আছেন শুধু ধ্রুবর মেজ কাকা, ওনার একজন পুত্র, যে ধ্রুবর মতোই শহরে পড়তে গিয়েছে, সেটা আমার অজানা ছিল। আপাতত জমিদারি দেখভাল করছেন মেজ কাকা মশাই। বিয়ের সপ্তাহখানেকের মধ্যে মা বাবার সাথে কথা হয়নি। বাড়ির কথা মনে পড়ছিল খুব, বিশেষ করে মার কথা। বিকেল হলেই আমার লম্বা চুলে তেল দিতে বসে যেতেন তিনি। বেশ যত্ন করে তেল দিয়ে দিতেন চুলে। আমি তো এ কদিন কোনো রকম তেল দিয়েছি মাথায়, ওসব ধৈর্যের কাজ আমার দ্বারা আবার হয় না। আজ মায়ের কথা খুব মনে পড়ায় কি মনে করে ধ্রুবর মায়ের ঘরে উকি দিলাম আমি। মেয়েদের বিয়ের পরে শাশুড়ি মাই নাকি মায়ের স্থান দখল করে। আমি কিছু না বলে উকি ঝুঁকি মারছিলাম শুধু। ভদ্রমহিলা আজকাল বেশ গম্ভীর রূপ বজায় রেখে চলেছেন, তাই সাহস পাচ্ছিলাম না কথা বলার। উনি কক্ষে বসে সুপারি কাটছিলেন। হঠাৎ ভ্রু কুঁচকে দরজার পানে তাকালেন। আজকে ওনার অভিযোগের সুযোগ রাখিনি আমি। মাঝখানে সিঁথি করে চুলটা সুন্দর করে খোপা করে নিয়েছি। সিঁথিতে ল্যাপটানো লাল টকটকে সিঁদুর। মাথায় ঘোমটা থাকার ফলে অর্ধেকটাই ঢেকে আছে। আমাকে পরখ করে উনি মৃদু স্বরে বললেন,
এসো।
আমি অনুমতি পেয়ে ওনার সামনে গেলাম। সুপারি কাটায় মনোযোগ দিয়ে তিনি শুধালেন,
কিছু বলবে?
কি বলবো ভেবে পাচ্ছিলাম না আমি। চুপ করেই রইলাম। শাশুড়ি নিজে থেকেই বললেন,
বাড়ির কথা মনে পড়ছে?
কথাখান বলে আমার দিকে চোখ তুলে তাকালেন তিনি। মনের কথাটা এভাবে উনি বুঝে যাবেন ভাবিনি। আমি নিঃশব্দে মাথা উপর নিচ করলাম।
ধ্রুব আসলে বাড়িতে ঘুরে এসো,
আমি তৎক্ষণাৎ প্রশ্ন করে বসলাম, কবে আসবেন উনি? আমার কৌতূহল ভরা কণ্ঠ শুনে আমায় দেখলেন ধ্রুবর মা। আমি কাচুমাচু করে উঠলাম। উনি বললেন,
আসলেই দেখতে পাবে।
বুঝলাম ছেলে মায়ের বৈশিষ্ট্য ভালোভাবেই পেয়েছে। প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও তা পরিষ্কার করে না বলে দিয়ে মানুষের মনে কৌতূহল রেখে দিতে ভালোবাসে দুজনে। আমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। পরখ করলাম শাশুড়িকে। উজ্জ্বল শ্যামবর্ণা গায়ের রং ওনার, সেই দেহের শুভ্র থান বিধবার চিহ্ন বহন করছে। ঠিক কত বছর ধরে? প্রশ্নটা আমার মাথায় খেলে গেল হঠাৎ। আমি রাগঢাক ভুলে প্রশ্ন করেই ফেললাম, একটা কথা জিজ্ঞেস করব? দীর্ঘশ্বাস ফেলে উনি বললেন,
করো।
উনি কবে গত হয়েছেন? সুপারি কাটতে থাকা হস্তখানা থেমে গেল সহসা। একটু সময় নিয়ে উত্তর দিলেন,
তোমার প্রতি ছোট থাকতেই।
বুঝলাম অনেক বছর যাবৎ এই শুভ্র থান ওনার সঙ্গী হয়ে আছে। হঠাৎ একজন পরিচারিকা এসে দাঁড়ালো দরজায়। প্রসন্ন মনে শুভ শুভ একটা সংবাদ দিল, ধ্রুব সাহেব শহর থেকে ফিরেছেন, মা ঠাকুরন। কথাটা কর্ণকুহরে পৌঁছতেই আমি চমকিত হয়ে উঠলাম। বুকটা কেঁপে উঠল আচমকা। শাশুড়ি মা স্মিত হেসে পরিচারিকাকে ইশারায় যাওয়ার আদেশ দিলেন। আমি রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে আছি ঘোমটা ধরে। একটু পর সুপারি কাটা শেষ হলে শাশুড়ি মা কক্ষ থেকে বাইরে বেরিয়ে বসার ঘরের দিকে গেলেন। আমি সে মুখো হলাম না, ওনার কক্ষ থেকে বেরিয়ে সোজা তিনতলায় ধ্রুবর কক্ষে চলে আসলাম। বুকটা দুরু দুরু কাঁপছিল, হৃৎস্পন্দন তো বেড়ে একাকার। আমি বুঝলাম না বক্ষদেশের এই নিপীড়ন, কিংবা বুঝেও তা অস্বীকার করলাম। সেদিন উনি এভাবে শহরে চলে যাওয়ায় ওনার প্রতি এক প্রস্ত অভিমান জমেছে আমার মনে। হয়তো যখন উনি কাপড় পাল্টাতে এসেছিলেন তারপরই বেরিয়ে গিয়েছিলেন, তখন তো আমি ওনার সামনেই ছিলাম। একবার বলা যেত না যে নির্বাণী, আমি শহরে চলে যাচ্ছি। এতটুকু ভেবেই থম মেরে বসে রইলাম আমি। এটা ভেবে কি জন্য এত অস্থির হচ্ছি আমি? আমাদের বিয়েটা যেভাবে হয়েছে তাতে সব স্বাভাবিক ধরাই তো যায়। ওনার আমার প্রতি কোনো অনুভূতি নেই, এটা বাস্তব। তবে আমি এত ব্যাকুল কেন হচ্ছি? নিজ মনে উদ্ভট প্রশ্নে নিজেই বিরক্ত হলাম। চোখ বুজে শাসালাম বেয়াদবটাকে। অথচ আমার হৃৎপিণ্ড তখনও স্বাভাবিকের তুলনায় বেশি রক্তপাত করছে। শুধুমাত্র ওনার আগমনের সংবাদই যদি এতটা ভয়ঙ্কর হয়, তবে উনি সামনে উপস্থিত হলে সেটা কি প্রাণঘাতী হবে? বসার ঘরে তখন উৎসবের ন্যায় পরিবেশ তৈরি হয়েছে। নিচ থেকে একটা কলরবের স্বরে ভেসে আসছে। আমি জানতাম না শাশুড়ি মা জানেন যে আজকে ওনার ছেলে আসবেন। সাধারণত এবারে রসুইয়ের ঘরে আমার যাওয়া হয় না, তাই আজ বিশেষ বিশেষ পদ রান্নার খবরটাও পাইনি আমি। তাহলে হয়তো কিছুটা আন্দাজ করতে পারতাম। আমি বিভিন্ন চিন্তা মাথায় নিয়ে পায়চারি করছিলাম। একসময় অস্থির চিত্তে বসে পড়লাম বিছানায়। বিছানায় ঠিক বিশাল জানলাটার পাশে বসেছি আমি। এখান থেকে অনেক দূরের নদী চোখে ভাসে। সম্ভবত এই গায়েরই নদী। আমি আগে কখনো এমন নদী দেখিনি। আঁকা বাঁকা হয়ে আপন স্রোতে ভেসে চলা স্রোতস্বিনীকে আমি দূর থেকেই অবলোকন করি। গোধূলিতে সূর্যাস্ত এখান থেকে স্পষ্ট দেখা যায়। সূর্যে অস্ত যাওয়া প্রতিফলিত হয় নদীর জলে।
আজ এখনো গোধূলি হয়নি, মধ্যাহ্ন পার হয়ে বিকেলের প্রারম্ভ হয়েছে। প্রকৃতিতে ছড়িয়ে পড়েছে আধো সোনালি আলো। আমি জানালা গলে যতদূর দৃষ্টি যায় অবলোকন করছিলাম। হঠাৎ পায়ের শব্দে আমার মনোযোগ হটে। আমার হাতের চাপে বিছানার চাদরে ভাঁজ পড়ল। আচমকা এলোমেলো একটা হাওয়া এসে ফেলে দিল মাথার ঘোমটা। অনুভব করলাম এ ঘরে কাঙ্ক্ষিত মানুষটার আগমন ঘটেছে সপ্তাহখানেক পরে। কিন্তু একটা অচেনা পুরুষালী কণ্ঠে পিলে চমকে উঠল।
আরে বাহ! এখনো বিয়েই হলো না আর বউয়ের মতো বরের অপেক্ষা করা শুরু করে দিয়েছো শশীদি। ও সরি, হবু ভাবি।
চোখ বুজেছিলাম আমি। অচেনা কণ্ঠে এমন বাক্য কর্ণকুহরে পৌঁছতেই চকিতে লোকটার দিকে ফিরে তাকালাম। সম্পূর্ণ অচেনা একটা কায়া ভেসে উঠল অক্ষিপটে। ভ্রুযুগল আপনা আপনি কুঁচকে এলো। লোকটাও বোধহয় আমাকে আশা করেনি। থমকে গেল যেন সে। ভালো করে দেখলো আমাকে। গৌর বর্ণের থেকে একটু চাপা বর্ণা আমি। খোপা করা চুল, মাথা ভর্তি সিঁদুর, হাতে শাখা আর তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকা আমি। পরনে আট পৌড়ে শাড়িতে ভালোভাবে নজর বুলিয়ে তার চোখে বিস্ময় খেলে গেল যেন। তাকে এভাবে গাঢ় চোখে নিজেকে পর্যবেক্ষণ করতে দেখে বসা থেকে উঠে দাঁড়ালাম। বিকালের নরম আলো এসে পড়ছিল আমার চোখে মুখে। লোকটার দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে প্রশ্ন করে উঠলাম, কে আপনি? অনুমতি না নিয়ে ভেতরে প্রবেশ করেছেন কেন? আমার গলার স্বর শক্ত ক্ষুব্ধ শোনালো। তার বলা শেষাক্ত শব্দই বোধ হয় কোমল। আমার সত্তা একটু রাগ মিশিয়ে দিয়েছে। প্রশ্নটা করে জবাবে প্রতীক্ষা করতে করতে আমি লোকটাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। মাথায় কৃষ্ণবর্ণ ঝাঁকড়া চুল, গায়ের রংটা ধ্রুবর থেকে একটু চাপা হবে, চোখে আবার চশমা। হতভম্ব মুখশ্রীতে বিস্ময়ের স্পষ্ট ছাপ হঠাৎ ধীরে ধীরে মলিন হতে লাগলো। আমার প্রশ্নের উত্তর না দিয়ে অচেনা যুবকটি আমাকেই পাল্টা প্রশ্ন করল।
আমি কে? মনে হচ্ছে এ বাড়িতে প্রথম বেড়াতে এসেছেন, তাই বাড়ির কর্তাকেই চিনতে অসুবিধে হচ্ছে।
ভ্রুযুগল আরো কুঁচকে এলো আমার। বাড়ির কর্তা? এই বাড়ির জমিদার উত্তরাধিকার তো ধ্রুব। এ কে এসে নিজেকে বাড়ির কর্তা দাবি করছে? এবার লোকটার উত্তরে আশা না করে আমি বলে উঠলাম, সে আপনি নিজেকে যাই বলেই দাবি করুন না কেন, এখান থেকে বেরোন।
শহর থেকে এসেছেন বুঝি? শুদ্ধ বাংলার ছোঁয়া কণ্ঠে।
লোকটার উপর আমি চরম রেগে উঠলাম। সামনে একটু এগিয়ে এসে বললাম, আচ্ছা বেয়াদব তো আপনি, একে তো অনুমতি না নিয়ে আমার কক্ষে প্রবেশ করেছেন, তার উপর আমার প্রশ্নের উত্তর না দিয়ে বেয়াদবি করে যাচ্ছেন। আমার কথায় ভ্রুকুচকে তাকালো লোকটা। তারপর পুরো কক্ষে ভালোভাবে চোখ বুলিয়ে দেখে বলল,
আমি তো ভুল কক্ষে আসিনি। বোধহয় অন্য কারো কক্ষকে নিজের বলে দাবি করছেন আপনি।
আচমকা কক্ষে কারোর প্রবেশের শব্দে আমরা দুজনেই দরজার দিকে তাকালাম। দীর্ঘদেহী উজ্জ্বল শ্যামবর্ণ নিরেট যুবক দখল করলো আমার অক্ষিপট। আমার দিকে তাকানোয় চোখাচোখি হলো দুজনের। শুকনো একটা ঢোক গলাধ্যকরণ করলাম। আমার থেকে দৃষ্টি সরিয়ে অচেনা যুবকটির দিকে তাকালো এবার ধ্রুব। স্বাভাবিকভাবে তবে প্রশ্নাত্মক কণ্ঠে শুধালো।
তুই এখানে?
ধ্রুবর প্রশ্নের ইশারায় হ্যাঁ বুঝিয়ে আমার দিকে তাকিয়ে লোকটা বলল।
ইয়েস, ভুল কক্ষে আসিনি। মনে হয় আপনিই ভুল কক্ষে এসে গেছেন।
কথা শুনে আমি আর ধ্রুব একে অপরের দিকে তাকালাম। আচমকা ধ্রুব গলা ছেড়ে বলে ওঠে।
শুভ, এটা ওরই কক্ষ,
ধ্রুবর কথায় শুভ এবার খানিক ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
কে ইনি?
সাথে সাথে ধ্রুব স্পষ্ট স্বীকারোক্তি।
মিসেস ধ্রুব দেবনাথ।
কথাটা কর্ণগোচর হওয়ার পরপরই চোখ বড় বড় করে তাকালো শুভ। তার দৃষ্টি একবার আমার পানে তো একবার ধ্রুবর পানে ছুটতে লাগলো। ধ্রুবর চেহারায় কোনো প্রতিক্রিয়া নেই, বরং সে যেন শুভর এমন অবাক হওয়া উপভোগ করতে লাগলো। কিছুক্ষণ একবার আমার পানে আরেকবার ধ্রুবর পানে তাকানোর পর বলল।
হোয়াট? তুমি তো শশীদিকে বিয়ে করতে চলেছিলে।
শুভর প্রশ্নে আমার পানে তাকায় ধ্রুব। ওনার তাকানোতে চোখ নামিয়ে নিই আমি, কিন্তু ওনার দৃষ্টি যে আমার থেকে হটেনি তা বেশ টের পাচ্ছিলাম। ধ্রুব এভাবেই আমার পানে তাকিয়ে শান্ত স্বরে বলে উঠল।
বিয়ে করার কথা ছিল, বিয়ে তো করিনি।
আমার মাথা ঘুরছে। এসব কখন হলো? আমাকে কেউ জানানোর প্রয়োজন বোধ করলো না?
ধ্রুব প্রশ্নে উত্তর না দিয়ে তারা দেখিয়ে বলল।
হয়েছে তোর, যা এবার তোর ঘরে গিয়ে রেস্ট কর।
শুভ ঠোঁট উল্টে তাকালো তার দিকে, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
ঠিক আছে।
তারপর তার দৃষ্টি এসে বর্তালো আমার দিকে। আমি চোখ নামিয়ে নিলাম। সে বলল।
সরি, এ কক্ষে প্রবেশের আগে অনুমতি নেওয়ার যে কারণ চলে এসেছে সেটা আমার জানা ছিল না।
এতটুকু বলে সে কক্ষ ত্যাগ করে সশব্দে। আমি একটু ঘুরে জানলার পানে তাকালাম। হৃৎপিণ্ডের অস্বাভাবিক নিপীড়ন আবারও শুরু হলো। হৃদয়ের জ্বালাতনে চোখ বুজলাম, কিন্তু এবার চোখে এই হৃদয়ের নিপীড়ন কারণ ভেসে উঠল। আকাশি রঙের শার্ট পরিহিত যুবক, সুদর্শন যুবক ভেসে উঠল চোখ বুজতেই। হঠাৎ তার গলার স্বর।
নির্বাণী,
চোখ খুলে তাকালাম। শুকনো ঢোক গেলার জন্য সাড়া দিতে বিলম্ব হলো। ক্ষণকাল পেরোতেই বলে উঠলাম, জি। এরপর নীরবতা হয়ে বয়ে গেল কক্ষ জুড়ে। ধ্রুব কিছু না বলে চুপ করে রইলেন। আমি ধৈর্য হারালাম, ঘুরে তার দিকে তাকালাম সহসা। দৃষ্টি সরালেন উনি। একটা শুকনো ঢোক গিলে আমি একটু অভিমানী কণ্ঠে বললাম, যদি কিছু বলার নাই থাকে তবে ডাকাডাকি করবেন না। আমার কণ্ঠে অভিমানের আঁচ পেয়ে মনে মনে উনি যেন প্রসন্ন হলেন। বললেন,
রাগ করেছ আমার উপরে?
আমি তাকালাম ওনার দিকে। শার্টের হাতাটা গোটানো কনুইয়ের কাছে, বলিষ্ঠ হাতের অনেকটা ফুটে উঠেছে তাতে। লোকটার মুখে লুকানো এক টুকরো হাসি। আমার দিকে তাকিয়ে আছেন নির্লজ্জের ন্যায়। আমি তার দিকে পিঠ ঘুরিয়ে দাঁড়ালাম। বললাম, আমি কে রাগ করার?
তবে কি অভিমান করেছ বুঝি?
আমি চুপ করে রইলাম। আমার মৌনতা যেন তার সামনে স্বচ্ছ দর্পণের ন্যায় সব বলল। আমি বলে উঠলাম, পরীক্ষা কবে শেষ হলো আপনার?
আজকেই।
তার কণ্ঠে একটা অস্থিরতা খুঁজে পেলাম। সেটা এবার লুকালেন উনি। ব্যাগ থেকে কিছু একটা বের করতে করতে বললেন,
শহর থেকে চিঠি এসেছে তোমার, তোমার দাদা পাঠিয়েছে।
আমি এবারও ওনার পানে তাকালাম না। অভিমানে ভরেছিল আমার হৃদয়। উনি আবার বললেন,
আমি কিছু এনেছি তোমার জন্য, একবার এদিকে তো তাকাও নির্বাণী।
আমি রয়ে শুয়ে ওনার পানে তাকালাম। ওনার হাতের জিনিসটা দেখে চমকিত হলো আমার হৃদয়। ওনার হাতে একজোড়া রূপোর নুপুর, তাতে সূর্যকিরণ পড়ে চকচক করছে। ধ্রুবর ওষ্ঠকোণে সূক্ষ্ম হাসির রেখা। ওনার গাঢ় দৃষ্টি আমার উপর বিদ্যমান। আমি খুশি হয়ে ওনার চোখে তাকালাম। সেই চোখে ছিল চাতকের ন্যায় তৃষ্ণা, যা ধীরে ধীরে মিটাচ্ছেন উনি।